হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো রাঁধুনির প্যাকেটের মশলা দিয়ে হালিম রান্না। খুবই সহজ উপায়ে রান্না করা যায় এই হালিমটা। আপনারা চাইলে কেনা হালে যে নিজেরাও তৈরি করতে পারেন ডাল মশলা রেডি করে, তার চেয়ে মনে হয় ঝামেলা বেশি হয়। প্যাকেটের হালিমটা নিলে সবচাইতে সহজ এবং ঝটপটে রান্না করা যায়। তো এখানে আমি 500 গ্রামের মতন গরুর মাংস নিয়েছি, একদম সলিড পিস। আপনারা চাইলে হাড় চর্বি সহ মিলিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট 3 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া, দেব গোটা গরম মশলা। এখন এটাকে আমি একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, আর চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমি দিয়ে দিব, চুলার আঁচটা অন করে দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু এটাকে আমি ডালের সঙ্গে রান্না করব হালিম, তো এর জন্য এটাকে আর বেশি কষিয়ে বসালাম না, একদম পানি দিয়ে বসিয়ে দিব। মাংস থেকে কিন্তু যথেষ্ট পানি উঠে যাবে আর এই পানি দিয়ে মিলে একদম সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু সরিষার তেল ফ্লেভারের জন্য। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পানি উঠে যাওয়া পর্যন্ত। ছিদ্রটাকে একটা কাগজের সাথে বন্ধ করে দিলাম। দেখুন যথেষ্ট পানি উঠে গেছে এবং পেঁয়াজ কিন্তু মোটামুটি অনেকটাই গলে গেছে। আর একটু শুকানোর জন্য দিয়ে দিলাম। এখন এটাকে শুধু একটু নাড়িচাড়ি কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি আর একটু পানি শুকানোর জন্য। এ পর্যায়ে আমি নিয়ে নিলাম হচ্ছে গিয়ে রাঁধুনির হালিমের মিক্স প্যাকেটটা। তেমন এটা আমি সুন্দর করে প্যাকেটটা খুলে নিচ্ছি। এটা ডাল আর হচ্ছে গিয়ে একটা মশলা থাকে। তো আমি যেহেতু সম্পূর্ণ রান্না করব না, তো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ঢেলে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডার করে নিয়েছি গুঁড়াটাকে। একটু বেশি দানাদার ছিল, এই জন্য একটু মিহি করার জন্য একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিলাম গরম পানির সঙ্গে। এটা এখন আমি 15 থেকে 20 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রেখে দেবো ডালটা নরম হওয়ার জন্য। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নেব প্লেটের সাহায্যে। চলুন, আমার মাংসটা দেখুন একদম কষে গেছে, সুন্দর তেল উঠে গেছে। এটাকে এখন আমি বেশ কিছু তেল উঠিয়ে নিব। শেষে এটাকে সার্ভিং ডিশে ঢালার পরে একটু সাজানোর জন্য রেখে দিব, দেখতে ভালো লাগবে তেলটা দিলে। যে চামচের সাথে বেশ কিছু তেল উঠিয়ে নিলাম। আর আমি চুলার আঁচ কিন্তু বন্ধ করেই করছি, কারণ আমার গোস্তটা রান্না কিন্তু অলমোস্ট ডান। তো আমি তেল বেশ কিছু উঠিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমার ভিজিয়ে রাখা ডালটা ঢেলে দেব, যেটাকে আমি গরম পানি করে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি এবং বাটিটাকে ধুয়েও আমি পানিটা দিয়ে দিচ্ছি।
পানিটা দিয়ে দেওয়া হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দিব। আর ধন্যবাদ যারা এতটা সময় ধরে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটন ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। আর যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাপোর্ট করবেন এবং গ্রুপে শেয়ার করে দেবেন। দিয়ে দিলাম হচ্ছে গিয়ে প্যাকেটের মশলা যতটুকু প্রয়োজন। আর এখন দিয়ে দিব পরিমাণ মতন পানি। আর যেহেতু আমি অল্প রান্না করছি তো সে হিসাবে আমি সেই হিসাবে মশলাটা অ্যাড করব।